ভারত ছেড়ে চলে যাচ্ছেন সেখ হাসিনা, এবার এই দেশে ঠাঁই নেবেন তিনি। বাংলাদেশে কোটা সংরক্ষণের দাবিতে যে ছাত্র বিক্ষোভ শুরু হয়েছিল তার আকার এতটাই মারাত্মক হয়ে উঠেছিল যে দাবি ওঠে সেখ হাসিনা সরকারের ইস্তফার। অবশেষে চাপে পড়ে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে গত 5 আগস্ট দেশ ছাড়েন হাসিনা। এমনকি আন্দোলনকারীদের দাবিতে শেষে পরিস্থিতি সামাল দিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যেখানে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নোবেল জয়ী ইউনূস। অন্য দেশে আশ্রয় নিতে সাহায্যের হাত বাড়ালো ভারত। সূত্রের খবর, প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করার পরেই সেখ হাসিনা কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে গণভবন ছেড়ে চলে আসেন ভারতে। আপাতত ভারতে সেখ হাসিনা থাকলেও তাকে অন্য একটি দেশে পাঠানোর বিষয়ে উদ্যোগ চলছে। বিশেষ সূত্রে জানা গিয়েছে, কাতারের সঙ্গে ইতিমধ্যেই ভারত সেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে। প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতা চলে যাওয়ার পর গতকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত সেখ হাসিনা নিজে কোনো দেশে থাকার জন্য লিখিত আবেদন করেননি, বরং তার হয়ে যাবতীয় রাজনৈতিক আশ্রয়ের বিষয়টি দেখছে ভারত সরকার। আরব দেশে ঠাঁই সেখ হাসিনার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাষ্ট্র ক্ষমতাচ্যুত রাজনৈতিক ব্যক্তিত্বের ঠিকানা হয়ে ওঠে পারস্য ও লোহিত সাগরের তীরবর্তী দেশগুলি। বলতে গেলে প্রাণ বাঁচানোর সেরা আশ্রয়স্থল হলো এই সব দেশ। প্রশ্ন উঠছে, তবে কি এবার সেখ হাসিনাও কাতারমুখী হবে? সেক্ষেত্রে কাতারই বা কী ভূমিকা নেবে, আশ্রয়দাতা নাকি মধ্যস্থতাকারী, তা নিয়ে চরম কৌতূহল জাগছে সকলের মনে। এদিকে গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকের আয়োজন করেছিল উপদেষ্টা পরিষদ। সেই বৈঠকের পর অন্তর্বর্তী সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানায়, পূর্বতন সেখ হাসিনার সরকার একটি বিশেষ আইন জারি করেছিল। 2015 সালে এই আইন মেনে বিশেষ নিরাপত্তা দেওয়ার আইন জারি করা হয়, যা এদিনের বৈঠকের পর বৈষম্যমূলক হিসেবে বিবেচনা করা হয়েছে। অন্তর্বর্তী সরকার এর প্রধান উপদেষ্টা পরিষদ অধ্যাদেশের খসড়ায় অনুমোদন পেয়েছে।